Nineteen pandemic.
প্রচারে আপনাকে, শুধুমাত্র আপনাকে না, আপনাদেরকে বিভিন্ন সময় শুনতে গেছে যে পরিবর্তন, বদল। তো কোথাও আমরাও সত্যি চাই বদল, কারণ এত দুর্নীতি শিক্ষা থেকে শুরু করে স্বাস্থ্য, তো কোথাও কিন্তু মানুষের মনে আবার হচ্ছে যে চৌত্রিশ পঁয়ত্রিশ বছরের ইতিহাসটাকে আমরা আবার ফিরে পাবো না তো। তো সেই ক্ষেত্রে আপনাদের কেন মানুষ ভোট দেবে, কি কারণে?
আপনি যা দেখছেন, বারো বছর তো হয়ে গেছে, মানুষ অনেক দেখেছেন। আর এই সময় একটু নতুন পরিবর্তন, নতুন অভ্যাস দেখতেই চায় কি what is, and যা যা ক্যান্ডিডেটস লেফট টিকিট দিয়েছেন খুব ভালো। আপনি যা দেখছেন ওনার ডিসক্রিপশন, মানুষের সাথে কাজ করেন, এডুকেটেড, অনেস্ট, আপরাইট, খুব ভালো কোয়ালিটিস আছেন অ্যান্ড মানুষরা এই কোয়ালিটিসকে পছন্দ করছেন আর সবাই ক্যান্ডিডেটসকে আশীর্বাদ দিয়েছেন।
বেসিক্যালি আমার দুটো প্রশ্ন আছে। একটা প্রশ্ন হচ্ছে যে বামেরা যখন সরকার গঠনের ভূমিকায় অংশগ্রহণ করার জায়গায় গিয়েছিল, সেই সময় আমরা দেখেছি যে তারা সরকার গঠন থেকে পেছনে চলে গেছে এবং আমরা জানি যে ঐতিহাসিক ভুল। তো এই যে সর এইটা যেহেতু রাষ্ট্রীয় রাষ্ট্র গঠনের প্রশ্ন বা কেন্দ্রীয় সরকার গঠনের প্রশ্ন, সেখানে আমরা কি করে আবার বিশ্বাস করব যে বামেরা যদি ফিরে আসেন বা তারা যদি এখান থেকে অনেক বেশি সাংসদ যান, তাহলে সরকার গঠনের ক্ষেত্রে তারা এবার দায়িত্ব নেবেন?
দুর্নীতির যা রেকর্ড আছে ওই তো প্রকাশিত করতে হবে। আপনি তো ইলেকটোরাল বন্ডের কথা তো আপনি শুনেছি। লেফট ফ্রন্ট একমাত্র পার্টি আছে যে কোনো স্ক্যাম, কোনো ইলেকটোরাল বন্ডকে পার্ট ইয়া কিনেছি। আপনি প্রথমে স্থান আছে ভারতীয় জনতা পার্টি দুর্নীতি মাধ্যমকে, দ্বিতীয় স্থান আছে তৃণমূল কংগ্রেস, অদ্ভুত, মোর দেন ইন আইএনসি। আপনি যা দেখেছেন track record of the electoral bond. তো কোটা কোটা পয়সা নিয়ে একটু যা দুর্নীতি চলছে সমাজের মধ্যে, that is the reason the electricity রেটটা, গ্যাসের বিল, ইলেকট্রিসিটি বিল বেশিভাবে ইনক্রিজ হচ্ছে প্রত্যেক দিন। তো মানুষের কি জিজ্ঞাসা করতেই হবে ফ্রম the government কি কী রকম বিজলি বিল প্রত্যেক মাস ইনক্রিজ হচ্ছে, why is the cost of medicines going up, জিএসটির এত দাম, normal commodities, and you have to pay this atrocious, humongous amount. And middle class কেন রকম একটু অ্যাফোর্ড করতে পারে this kind of?
His question is much more general. It's, it's the general people. Why they will vote for left? Because they will never, they will never join in government. They will never.
How do you know they will not join in government? How do you know? There was a chance that Jyoti Basu ek shomay, we got a chance that he could have been the prime minister of the government.
কিন্তু সেটা তো পলিট ব্যুরোর থেকে হয়নি।
যা হয়েছে তা হয়েছে। এখানে আমি ফিউচারতেই দেখব। আমি I am not gonna look over my shoulder and think about what happened so many years ago. আমি তো এখান এখানে আমি ফিউচারতেই দেখছি কি নূতন অভ্যাস চলছে, নূতন পরিবর্তন হয়েছে, নূতন ক্যান্ডিডেটস আছে আপনার মধ্যে। তো মানুষেরই ডিসিশন নেবে who they're going to support. Are you going to support like a, a, a person who has a criminal record? Someone who is trying to uh, copy Hitler's policies, Nuremberg law implicate uh, তৈরি করতে চায় এখানে ওয়েস্ট বেঙ্গলতে, আপনাকে একটু সাইলেন্স করতে চায়, আপনাকে আপনার এই কনস্টিটিউশনকে চেঞ্জ করতে চায়। আপনি কি চান? কনস্টিটিউশন চেঞ্জ হয় ওই উচিত, ইয়া আপনি কনস্টিটিউশনকে প্রোটেক্ট করতে চান? একটু মানুষের নিজের ডিসিশন নিতে হবে কি আপনি সংবিধানের সাথে ইয়া আপনি ফ্যাসিস্ট মধ্যে পার্টি আপনি সমর্থন করবেন।
হালিম সাহেব তখন কি বলতেন যখন জ্যোতি বসু প্রায় প্রধানমন্ত্রী হয়ে যাচ্ছিলেন, জানা আছে আপনার?
আমি নিজের যা ডিসকাশন ছিল ওইটা আমি পাবলিকতে আমি কথা এই কোনো একটু লাইট কনভারসেশন করবো না, but we all wanted him as the prime minister. একটু when I got married, যা আমার বিয়ে হয়েছে, অ্যান্ড আমার চাচা, আমার কাকা ছিল নাসির, আমার বাবা ছিল, যা জ্যোতি বাসু অ্যাপ্রোচ করেছেন আমার ও হলটা, যা সাইলেন্স, যা ও ওইখানে একটু অ্যাটমসফিয়ার একটু পুরো চেঞ্জ হয়ে গেছে হয়েছে। That was his aura and that is something that is unforgettable.
Jyoti Basu সেদিন বিয়ের দিন তো আপনাকে কি বলছিল আমরা পরে দেখেছি,
He was there for my marriage. আমাকে ব্লেসিং দিয়েছেন, আমাকে আশীর্বাদ দিয়েছেন। বুদ্ধাদেব বাবু ছিল, সুব্রত মুখার্জি ছিল, জ্যোতি বাসু ছিল, অনেক লিডার্স ছিল, আমার কাকা ছিল, নাসির ছিল।
সেদিন একেবারে চাঁদের হাট বসেছিল, all stars।
All, I would not like call anybody star, but they all were stalwarts in their own field and they are respected even now because they, they are icons, they will be icons, they'll forever be I- iconic.
Gauri Devi Institute of Medical Sciences and Hospital, G T Road, Rajpath, Durgapur. Best place to study. For contact us, call double seven nine seven double six double two double two nine double seven five six nine six two three seven.
Second যে প্রশ্নটা সেটা হচ্ছে, এখন আমরা চারপাশে দেখতে পাচ্ছি যে যে রাজনীতি হচ্ছে সেটা হচ্ছে এক ধরনের নীতিহীন রাজনীতি। মানে যাই আমরা পলিটিক্যাল পার্টিকে দেখছি তাদের নির্দিষ্ট কোনো নীতি নেই, শুধু মানুষকে পাইয়ে দেওয়া, মানুষের তাৎক্ষণিক একটা কিভাবে সুবিধা হবে তার উপর দাঁড়িয়ে রাজনীতি চলছে। কিন্তু বামরা একটা নীতিতে বিশ্বাস করে, ফলে এই যে একটা উল্টো স্রোতে হাঁটা, আমরা জানি যে ফ্যাসিস্ট শক্তিও তো কখনো কখনো মানুষের সমর্থন পায়, না হলে হিটলার তো নির্বাচন থেকেই উঠে এসেছিলেন, একটা সাধারণ নির্বাচন থেকে হিটলার তার নেতা হয়েছিলেন। ফলে আমরা এই যে একটা স্রোত, তার বিরুদ্ধে দাঁড়িয়ে বামপন্থীরা কি সত্যি একটা প্রতি প্রতিবাদ গড়ে তুলতে পারে?
যা আপনি যা আপনি ফার রাইট একটু ইডিওলজি, ফার রাইট রাজনীতি যা আপনি দেখছেন, it is across the world. And now আপনি যে সাউথ আমেরিকার আপনি যা রাজনীতি দেখছেন, it has turned to left, क्योंकि মানুষের একটু ভাব এখানে একটু আন্ডারস্ট্যান্ড করেছেন that left is the only alternative, আর কোনো উপায় নয়। যা আপনি একটু এগ্যালিটেরিয়ান সমাজের, একটু ইকুইটেবল সমাজের আপনি বিশ্বাস করেন, তো আপ আপনাকে বামফ্রন্টকে সমর্থন তো করতেই হবে। বামফ্রন্টটা একমাত্র পার্টি আছে যে কোনো দুর্নীতি চায় না, যে কোনো কারাপশন চায় না। They believe in equity and egalitarianism.
Saira, আমার একটা কথা বলতেই হচ্ছে অনুষ্ঠানের শেষে, অনেক জায়গায় শুনেছি আপনি বাংলা একেবারেই বুঝতে পারেন না। আজকের ইন্টারভিউটা বোধহয় এত বড় প্রথম বাংলা আপনার ইন্টারভিউ, এবং আপনাকে এই শংসাপত্র দিতেই হচ্ছে, বাংলাটা আপনি বুঝতে।